নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sabuj Prithibi Gardening য়ে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে তুমি কি গাছে কোনো রকম কীটনাশক ব্যবহার করো না? তো সেই প্রশ্নের উত্তর দিতে আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। বন্ধুরা, গাছে অবশ্যই কীটনাশক ব্যবহার করি, কিন্তু যখন যেখানে যেটুকু প্রয়োজন হয় সেইটুকুই, তার অতিরিক্ত নয়। তার কারণ রাসায়নিক পদ্ধতিতে গাছ করা আমি সম্পূর্ণ বিরোধী না হলেও অনেকটাই বিরোধী। তার কারণ আমি যে গাছগুলি, মানে যে গাছ থেকে ফল আমরা খাদ্য হিসাবে গ্রহণ করব, সেইগুলোতে রাসায়নিক সার বা কীটনাশক একটু কম দিলেই ভালো হয়, কিন্তু অনেক ক্ষেত্রে না দিয়েও কোনো উপায় থাকে না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এই গাছ, এগুলো সব প্রত্যেকটাই লঙ্কা গাছ। তো লঙ্কা গাছের পাতাগুলো কোঁকড়া হয়ে গেছে, কুঁকড়ে গেছে, ঠিক আছে। আর এই যে প্লাস্টিকের ক্যারেটটা দেখছো, এখানে আমি লঙ্কা গাছের চারা তৈরি করি, মানে লঙ্কা গাছের বীজ ফেলি, ঠিক আছে। বীজ মানে কিনে আনা বীজ না, মানে লঙ্কা বাজার থেকে শুকনো লঙ্কা যেটা কিনে নিয়ে আসি রান্নার জন্য, সেই পাকা লঙ্কার বীজ এখানে ফেলি, সেখান থেকে চারা তৈরি হয়। এবার এখান থেকে আবার নতুন করে কোনো পটে বা কিছুতে প্রতিস্থাপন করি। তো দেখতেই পেলে তোমাদের সামনে আমি একটা চারা তুললাম, তুলে রাখলাম, ওটা পটে প্রতিস্থাপন করব বলে। তো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছ এই কদিন থেকেই লাগাতার বৃষ্টি হচ্ছে, প্রায় আজকে তিন দিন থেকে। তো প্রত্যেকটা লঙ্কা গাছের পাতাগুলোই কুক কোঁকড়া কোঁকড়া হয়ে গেছে। তো আমি এইগুলোতে প্রত্যেকটাতেই স্প্রে করব। আর কিছু আগাছাও জন্মেছে গাছের গোড়ায়, তার কারণ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে অনেক আগাছা জন্মেছে, শ্যাওলা পড়া মতো হয়ে গেছে। তো এগুলো সবগুলোই ঠিকঠাক করব আপাতত সন্ধ্যাবেলা। আর এই বীজ তেল দেওয়ার সব থেকে ভালো মুহূর্ত আমার মনে হয় সন্ধ্যাবেলা। তার কারণ বীজ তেল যেমন গাছের পোকা মাকড়দের জন্য যেমন ক্ষতিকর, ঠিক তেমনিভাবে গাছের উপরেও অনেকটা গ্রোথের প্রভাব ফেলে। তো সেক্ষেত্রে রাতের বেলা সূর্যালোক থাকে না, তো গাছ অনেকটা ক্ষতির হাত থেকে অনেকটা রক্ষা পায় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দশ ইঞ্চি প্লাস্টিকের টবটাই লঙ্কা গাছ লাগিয়েছিলাম, লঙ্কা গাছটা ঝাঁকড়া হয়েছে, ধরেছে, ঠিক আছে, লঙ্কাও ধরেছে এবং তার মাঝখানে কিছুটা হনুমানের উপদ্রবও আছে। হনুমানে বিশেষত লঙ্কা গাছ যখন লাগানো হয়, কচি কচি পাতা যখন বেরোয়, বেরোনোর পর হনুমানে সে পাতাগুলো খেয়ে নেয়। বন্ধুরা দেখো, এই যে আমি মালবেরি তুলেছি গাছ থেকে। মালবেরির ভিডিও কয়েকদিন আগে আমার চ্যানেলের আমি ছেড়েছিলাম, তোমরা যারা আগ্রহী একটু দেখে নিও।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি সাধারণত এইটাতে করেই তেল দিই। তো বীজ তেল আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নেওয়ার পর এভাবে আমি স্প্রে করছি। তো তেল স্প্রে করার সবথেকে ভালো সময় বলে আমার মনে হয় বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে, মানে সূর্যাস্ত যাওয়ার পরে। এতে কি হয় যে পোকামাকড়গুলো তো মারাও যায়, আর তার সাথে সাথে গাছেরও কোনো ক্ষতি হয় না। এবং তেল দেওয়ার সময় দেখবা যে গা মানে তেল একটা দিক থেকে একটা অ্যাঙ্গেল থেকে দেব না, চারিদিক থেকে গাছটাকে স্প্রে করার চেষ্টা করব। তার কারণ একদিক থেকে যদি আমি স্প্রে করি তো গাছের প্রত্যেকটা অংশে তেল পৌঁছাবে না। দেখা গেলো পাতার একটা সাইডে তেল পৌঁছালো, অন্য সাইডে তেল পৌঁছ পৌঁছালো না। কোনো কারণে যদি ওই সাইডে একটা পোকাও বেঁচে থাকে তো আস্তে আস্তে সেখান থেকে অসংখ্য পোকা তৈরি হবে, তৈরি হয়ে আবার গাছ মানে গাছ আবার ক্ষতিগ্রস্ত হবে একটা দুটো পোকা থাকলে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা গাছই আমার প্রায় একই অবস্থা। প্রত্যেকটা গাছের পাতায় মানে কোঁকড়ানোর মতো সৃষ্টি হয়েছে, মানে কোঁকড়াতে শুরু করেছে। তো এমনকি এই বৃষ্টির পরে তো বা কিছু কিছু ক্ষেত্রে এমনও হয় যে তোমার বাগানে যে গাছগুলো আছে, যে যে গাছগুলো হয়তো পাতা কুঁকড়ে গেছে সেগুলোতে তো তুমি স্প্রে করছো, তার সাথে সাথে ভালো গাছ যেগুলো আছে যেগুলোতে পাতা কুঁকড়ে যায়নি সেগুলো স্প্রে করে দিলে কি হয় যে ওই গাছটা ভালো থাকে, কোনো রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি স্প্রে করছি। এই সাধারণত যারা ছাদ বাগান করে বা ছোটোখাটো টবে গাছ টাছ করে তাদের জন্য এইরকম স্প্রে বা বা এর থেকে একটু বড় স্প্রে হলেই হবে। আর খুব বেশি বড় স্প্রে নেয়ার, স্প্রে মেশিন নেয়ার মনে হয় না যে আমার কোনো দরকার আছে। তার কারণ এটা একদম খুব কম দামে, একদম অল্প খরচে এই স্প্রেটা বানানো যায়। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই যে প্লাস্টিকের যে ক্যারেটটা নিয়েছি, সবজি বা ফলের ক্যারেট, এইটাতে মাটি ভর্তি করে জল নিকাশি ব্যবস্থা করেছি, মাটিও ভর্তি করেছি। আবার এই যে পাশে পাশে জালির মতো থাকে, ফুটো ফুটো থাকে, ওই দিয়ে যাতে অতিরিক্ত জল বেরিয়ে না যায় বা মাটি বেরিয়ে না যায় তার জন্য আমি ব্যবস্থা করেছি। তো তোমরা যদি আগ্রহ দেখাও তাহলে তোমাদের আমি একটা এই প্লাস্টিকের ক্যারেট কিভাবে একটা টবে রূপান্তরিত করা যায় সে ভিডিও বানিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, এই গাছটা কিন্তু ভালোই আছে, সতেজ আছে, শুধুমাত্র এই পাতাটা বাদ দিয়ে এখানে দুটো পাতা আছে একটু কোঁকড়ানো মতো হয়েছে। তাই আমি যখন অন্যান্য গাছগুলোকে স্প্রে করছি এই গাছটাকেও স্প্রে করব। তখন এর এখানে এই গাছটাতে সবেমাত্র পোকা ধরা শুরু করেছে। এই এই প্রথমেই যদি আমি পোকা থেকে এই গাছটাকে নির্মূল করতে পারি তাহলে আর অসুবিধা হবে না এবং খুব সুন্দরভাবে গাছটা বেড়ে উঠবে।
তো আমার ছাদ বাগানে অসংখ্য গাছ রয়েছে লঙ্কা গাছ। তার কারণ আমাদের ছাদে সাধারণত অন্যান্য গাছে খুব উপদ্রব হয় হনুমানের, তো লঙ্কা গাছে উপদ্রবটা একটু কম, তবুও লঙ্কা গাছে উপদ্রব হয়। কোন সময়? যখন কচি কচি পাতা থাকে, লঙ্কা ধরে না। লঙ্কা একবার ধরে যাওয়ার পর গাছে যদি দু একটা করে লঙ্কা থাকে তাহলে হনুমানে আর সেই লঙ্কা লঙ্কা খাবে না বা লঙ্কা গাছটাকে খাবে না। তো প্রায় প্রত্যেকটা গাছেরই একই অবস্থা। তিন দিন দিন তিন দিন ধরে প্রায় বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির পর কম বেশি সব গাছে একটু আধটু পোকার আক্রমণ ধরে। তা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছটাও এই একই অবস্থা। হনুমানের উপদ্রবে গাছটা প্রচুর বড় হয়েছিল, প্রচুর ঝাঁকড়া হয়েছিল এবং প্রচুর পরিমাণে লঙ্কাও ধরেছিল। এই লঙ্কাটা সাধারণত এই কচিতে কালো কালো টাইপের হয়, কিন্তু যখন বড় হয়ে যায় এই লঙ্কাটা তখন লাল হয়ে যায় এবং খুব সুন্দর, খেতেও ভালো আর ঝালও হয় খুব, আর খুব ভালো। বন্ধুরা, আমি ভিডিওতে কোনো রকম কীটনাশকের নাম উল্লেখ করছি না, তোমরা দোকানে গিয়ে বললেই কীটনাশক দিয়ে দেবে দোকানদার, ভারত বলো বাংলাদেশ বলো সব স্থানেই। এখানে আমি কোনো কীটনাশকের নাম উল্লেখ করছি না, তার কারণ আমার কোনো প্রমোশনাল ভিডিও নয় এটা। তো তোমাদের যার যেটা সমস্যা, গাছের পাতা কুঁকড়ে গেছে, উল্টানো নৌকার মতো হয়ে গেছে বা যেরকমই যেটা হয়েছে, ছবি তুলে নিয়ে গিয়ে দোকানদারকে, মানে যেখানে রাসায়নিক সার কীটনাশক বিক্রি হয় সেই দোকানদারকে গিয়ে দেখালেই ওরা আশা করি দিয়ে দেবে। মানে সৎ ব্যবসায়ী যদি হয় তোমাকে সঠিক পরামর্শ বা সঠিক কীটনাশকটা দিয়ে দেবে, সেটা যে দেশই হোক, ভারত হোক বাংলাদেশ হোক, যে দেশই হোক। বন্ধুরা, এবং এছাড়াও আরেকটা কথা বলে রাখি, আমার পুরনো কিছু ভিডিও আছে যেখানে লঙ্কা গাছ কোঁকড়ানোর প্রতিকার সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা করা হয়েছে। সেখানে আমি কিছু কীটনাশকের নাম উল্লেখ করেছি যেগুলো সাধারণত খুব একটা বেশি ক্ষতি করে না, মানে জৈব কীটনাশক। তো তোমরা চ্যানেলটিকে যদি একটু পুরনো পেজ, পুরনো ভিডিওগুলো একটু দেখো তাহলে তোমরা খুঁজে পাবে, তোমরা দেখে নিতে পারবে। বন্ধুরা, তোমরা দূর দূরান্ত থেকে অনেকে আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে অসংখ্য ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের কাছে চিরকৃতজ্ঞ এবং তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলে যারা নতুন সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো, শেয়ার করো প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানিও। আর আমাকে আমার আমাকে যদি কিছু তোমাদের বলার থাকে বা আমাকে কিছু শেখার থাকে গাছগাছালি সম্পর্কে, কারণ আমি তো সব কিছু জেনে বসে নেই, সেটাও তোমরা আমা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে এটা করলে ভালো হবে বা এটা করা ঠিক। তার কারণ আমিও সব কিছু জেনে বসে নেই, তার কারণ আমার যেটুকু অভিজ্ঞতা সেটুকুই শেয়ার করি। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।